Good morning everyone, welcome back to my channel and welcome back to another new vlog. Shubho Bijoya তোমাদের সকলকে। আশা করছি সবাই খুব খুব ভালো আছো আর সুস্থ আছো আর খুব আনন্দ করে দুর্গাপুজো কাটিয়েছো নিজেদের আপনজন, বন্ধু বান্ধব সবার সাথে। আমাদের দুর্গাপুজো কিন্তু খুব ভালো কেটেছে। আমরা প্রবাসে দুর্গাপুজো কিভাবে এনজয় করি অ্যান্ড কি কি করি তার কিন্তু ভিডিওস অলরেডি আপলোড করে দিয়েছি আমার চ্যানেলে। আমি সেগুলো না হয় ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, তোমরা দেখতে চাইলে চেক করতে পারো। আশা করছি খুব ভালো লাগবে। আজকের ভিডিওটাও কিন্তু খুব স্পেশাল হতে চলেছে, কারণ আজ হলো Kojagori Lokkhi pujo. আমি যখন ভিডিওটা আপলোড করব তখন অলরেডি Lokkhi pujo শেষ হয়ে যাবে, বাট আমি এই ভিডিওটা শেয়ার করছি এই কারণে যে তোমাদেরকে দেখাবো প্রবাসে নিজের বাড়িতে বা ইন জেনারেল আমরা কিভাবে Lokkhi pujo করে থাকি এখানে। তো তোমরা ভিডিওর স্টার্টটা দেখে তো বুঝতেই পারছো যে এটা আমাদের বাড়ি নয়। হ্যাঁ, তোমরা একদম ঠিক ধরেছো, আমরা গতকাল রাত্রে এসেছি আমাদের বন্ধু অরুণিমা আর দীপায়নদার বাড়িতে। ওরা ফিফথের সন্ধেবেলায় লক্ষ্মী পুজোটা করেছিল। ওদিন ছিল সানডে আর ওদের কিন্তু প্রচুর লোকজনও এসেছিল সেদিন পুজোতে। সকাল থেকে আমরা সবাই তোড়জোড় শুরু করে দিয়েছিলাম ভোগের রান্নাবান্না আর যোগাযান্ত্রিক করার জন্য। আমরা পাশে থাকলেও অরুণিমারা কিন্তু দুজনে প্রায় বলতে গেলে সব একা হাতেই করেছিল, আর না বললেই নয়, খুব সুন্দরভাবে আয়োজন করেছিল সবকিছু। আমরা খানিকটা বলতে পারো গল্প আর আড্ডা দিয়েই সাপোর্ট করেছি ওদের। আমাদের দেশে পুজোতে যেমন একটা চয়েস থাকে যে পুরোহিত কিংবা নিজেরা পুজো করব, প্রবাসে এই অপশনটা কিন্তু নেই বললেই চলে। মোটামুটি যেহেতু জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ সবটাই নিজেদেরকেই করতে হয়, তাই পুজোর আয়োজন থেকে শুরু করে এমনকি পুজোটাও নিজেদেরকেই করতে হয়। প্রবাসে ব্রাহ্মণ বা অব্রাহ্মণের বাজ বিচার কিন্তু নেই। আর সত্যি বলতে আমি মনে করি যেটুকু জানি আর পারি আর সাথে মন থেকে স্বচ্ছভাবে পুজো করতে পারাটাই কিন্তু আসল কথা। আর বিশেষ করে ঠিক এই সময়গুলোতেই এরকম বন্ধু বান্ধব যাদেরকে আমরা ফ্রেন্ডস লাইক ফ্যামিলি বলে থাকি, এরাই কিন্তু কাজে আসে। আচ্ছা, তোমাদেরকে এবারে বলি ওদিন ওদের বাড়ির পুজোতে মেনুতে কি কি ছিল। ছিল হচ্ছে লুচি, হলুদ পোলাও, আলুর দম, বেগুনি, টমেটো চাটনি আর সুজি। তো যেমনটা আগেই বললাম, অরুণিমাদের বাড়িতে ওদিন সন্ধেবেলায় যেহেতু পুজো আর খাওয়া দাওয়াটা হয়েছিল, পুজো শেষ হওয়ার পর একটু আর্লি ডিনার করে আমরা বেরিয়ে পড়লাম ওদিন রাত্রেই আমাদের বাড়ির উদ্দেশ্যে, কারণ পরের দিন ছিল আমার বাড়ির পুজো।
Good morning বাবা। বাবা, এই যে গুড মর্নিং, গুড মর্নিং সোনাটা। উঠে পড়ো, আজকে তো Lokkhi pujo, ওঠো ওঠো। তো আজ হচ্ছে ডে 2, আর এখন ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েই নিজের বাড়ির পুজোর প্রিপারেশন শুরু করলাম। সারাদিনে অসম্ভব ব্যস্ততার কারণে আলাদাভাবে আর ভিডিও শুট করা হয়নি, তাই তোমাদেরকে সোজা নিয়ে আসলাম ভোগের জন্য কি কি খাবার রান্না করেছিলাম ওদিন সেটা দেখাতে। রান্না করেছিলাম খিচুড়ি, বাঁধাকপির তরকারি, বেগুনি, টমেটোর চাটনি আর একটু কুচো নিমকি। এছাড়া মোয়া, তিলের নাড়ু, ফল, মিষ্টি এসব তো ছিলই। বাড়িতে পুজো হলে বাড়ির পরিবেশটা একটা অন্যরকম লাগে, একটা অদ্ভুত শান্তি হয়, তাই না? অত ভালো আলপনা না দিতে পারলেও মোটামুটি কাজ চালানোর মতো আলপনা এঁকে বসে গেলাম বিকেল বিকেল পুজো দিতে। শশাঙ্ক আমায় কিছুটা পুজোর জোগাড়ে হেল্প করে দিল, আর আমরা দুজনের মিলিত জ্ঞানেই পুজোটা করলাম। Lokkhi pujo মানেই তো ছোটবেলার সেই সব স্মৃতিগুলো, বাড়িতে লোকজন আসা, একসাথে ভোগ খাওয়া, পাড়ায় বলতে গেলে প্রায় সব বাড়িতেই একবার করে ঢু মারা নাড়ু আর নিমকি খাওয়ার জন্য। আমি ভেবেছিলাম এবারে গুড়ের নাড়ু তৈরি করব, আগে কখনো বানাইনি, তবে এবারে আর সময় হয়নি ঠিকই, ভেবে রেখেছি কালী পুজোর আগে অবশ্যই বানাবো। ঘরোয়াভাবে পুজোটা সারার পর মাকে ভোগ দিয়ে শেষেতে মায়ের পাঁচালিটাও পড়লাম। ইচ্ছা ছিল ওদিনকে কিছু বন্ধু বান্ধবকে প্রসাদ খেতে ডাকবো, কিন্তু উইকডেজে পড়ার কারণে সেটা আর করে ওঠা হলো না। কিন্তু আমাদের বিল্ডিং এর মধ্যে বেশ কিছু দেশি বন্ধু বান্ধব আছে, যাদেরকে গিয়ে ভোগ দিয়ে এসেছিলাম, সেটাতেও একটু শান্তি হয়েছে। আর এদিকে দেখছো তো অলি পুজো দেখতে দেখতে বোর হয়ে গিয়ে প্রায় ঘুমিয়েই পড়েছিল, কিন্তু আমাদের মাঝে বসে থেকে আমাদেরকে ফুল সাপোর্টটা কিন্তু ওকে অলওয়েজ দিতে লাগবে। তো যাই হোক, এবার হচ্ছে পুজোর শেষের এই শেষ কাজটা, যেটার জন্য আমি কিন্তু বেশ এক্সাইটেড হয়ে থাকি। দেখে তো বুঝতেই পারছো তোমরা, সেটা হলো চালকলা মাখা। আমি আগে কখনো মাখিনি, তবে এটা খাওয়ার লাইনে আমি বোধহয় সবার প্রথমে থাকি। শশাঙ্ক এই প্রথমবার মেখে আমাকে খাওয়ালো, আর সত্যি কথা বলবো জাস্ট অসাধারণ মেখেছিল। কতটা ডেডিকেশন দিয়ে মাখছে সেটা আশা করছি তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। আমি তো প্রায় বলতে গেলে এক বাটি চালকলা মাখা খেয়েছি। বাস তারপর আর কি এক এক করে সবার বাড়িতে ভোগ দিয়ে আসলাম, আর তারপর রাত্রের দিকে একটু বেরিয়েছিলাম এই অসাধারণ পূর্ণিমার চাঁদটা দেখার জন্য। আর শেষে শেয়ার করলাম পুজোর কিছু ছবি, আর এর সাথেই এন্ড করছি ভিডিওটা। মা লক্ষ্মী সবার ভালো করুক আর সব আশা আকাঙ্ক্ষা পূর্ণ করুক। খুব জলদি আবার দেখা হবে আরেকটা নতুন ভ্লগে।